জীবনের সার্বিক ক্ষেত্রে অধিক পরিমাণে আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। এই চারটা কাজ যদি বান্দা করতে পারো তাহলে তোমরাই হবে সফল মুমিন, আর তোমাদেরকে জান্নাতে পৌঁছাইতে আল্লাহর কোনো অসুবিধা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ? তার মধ্যে এক নম্বর কি? সবর। এক নম্বর কি? সবর মানে তো জানেন, সবর মানে কি? ধৈর্য। ধৈর্য মানে বিলম্ব, বিলম্ব মানে দেরি, দেরি মানে অপেক্ষা। এখন নয় আর অপেক্ষা, এখন হবে ব্যাখ্যা। এই সবর করতে হবে তিন জায়গায়। জোরে বলুন কয় জায়গায়? আল্লাহর নবী বলেন, এক নম্বর হলো সবর আনিত তাআ, দুই নম্বর সবর আনিল মাসিয়া, আর তিন নম্বর সবর ফিল মুসিবা। একটা হলো বালা মুসিবতে সবর করতে হবে, শর্টকাটে বলে দিলাম। আর দুই নম্বর সবর আনিল মাসিয়া, গুনাহের কাজে সবর করতে হবে। কোন কাজে? ও শেরপুর জেলার যুবকরা ভালো করে শুনে রাখো, তোমাদের সামনে দিয়া তোমরা যখন কলেজ ভার্সিটির দিকে রওনা দাও, তোমাদের সামনে দিয়ে যদি সুন্দরী একজন যুবতী মেয়ে যদি হেঁটে যায়, আর যদি আশেপাশে কোনো লোকজন না থাকে, বলেন তো ওই যুবকটার শয়তান ধোকা দেয় কি দেয় না? দেয়। শুধু দেয়? শয়তান কি কয় জানেন? এ অক্সাইডে দেশ রে, কি এরকম ধোকা দেয় কি দেয় না? কে মনের মধ্যে ধোকা দেয় না হুজুর? এ অক্সাইডে দেশ না রে, ও তাইলে তোর মজাই হলো। এরকম মনের মধ্যে ওয়াসওয়াসা দেয় কি দেয় না? কি দেয় না? জোয়ান খেলে দেয়, আর বুড়া মানুষের দেয় না। বুড়া হলে হবে কেমন তো বুড়া হয় না। ওই যে পাশের ঘরে জামাই জামাই তার মেয়ে আদর করতেছে, আদর করা দেখে বুড়ো শ্বশুর তার বিবিকে বলতেছে, দেখছো জামাইটা কি সুন্দর করে আমার মেয়েকে আদর করতেছে গো, আমি একটু তোমাকে একটু আদর করেছে। ভাই তোমার বয়স হয়ে গেছে, বুড়ো হয়েছে, তোমার লজ্জা হয় না? লজ্জা কিসের, আমার তো মন তো বুড়ো হয় না। মানে জামাই মেয়ের আদর করে দেখেও বুড়ো মানুষের মন চাঙ্গা হয়ে যায়। আছে না নাই কথাটা ঠিক না ভাই? আল্লাহর নবী বলেন, শেষ জামানায় এমন একটা সুখ আসবে, এমন একটা সময়।
আসবে যে সময় এক একটা পুরুষের পেছনে পঞ্চাশটা করে নারী ঘুরে বেড়াবে। কয়টা করে? রাসূলুল্লাহর হাদিস। কি ভালো হবে না খারাপ হবে? তাহলে ভালো হবে। এই ওয়াজ এক জায়গা করছি, এক যুবক ছেলে লাফ দিয়ে উঠছে, উঠে বলছে, হুজুর এক একটা পুরুষের পেছনে যদি পঞ্চাশটা করে যদি নারী ঘুরে বেড়ায় তাহলে তো মজাও হবে হুজুর। আমি কই কয় কি রে, আমি তো একটা বউকে সামাল দিতে পারি না, আর কয় মজাও বলে হবে। মজা, নারীদের অত্যাচারে পুরুষরা গাছের আগায় চড়ে থাকবে, এমন একটা যুগ আসবে। এই জন্য আল্লাহর নবী বলেন গুনাহের কাজে সবর করতে হবে। কয়টা গেল? তিন নম্বর সবর আল্লাহ পাকের ইতাআতের মধ্যে, ইবাদতের মধ্যে সবর করতে হবে। ইবাদতের মাথা হচ্ছে নামাজ। ইবাদতের মাথা কি? এই নামাজটা কিভাবে আদায় করতে হবে রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমরা আল্লাহর নামাজে দাঁড়ায় যাও, নামাজটা খুশু খুজুর সাথে, ধৈর্যের সাথে নামাজের হুকুম, আহকাম, আরকান, রুকু, সেজদা যা কিছু আছে তোমরা সুন্দর করে করে আদায় করে দাও। আর এই সুন্দর নামাজের মধ্য দিয়ে আল্লাহ পাকের মেরাজ তোমাদের জন্য নসিব হয়ে যাবে। আর এই সুন্দর নামাজের খাতিরে আল্লাহ পাকের জাহান্নাম তোমাদের জন্য হারাম হয়ে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم قلب شاكر رأس ساجد لسان ذاكر حرم الله عليه النار أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. বুখারী শরীফের সহিহ হাদিস। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির জন্য দোজখের আগুন হারাম। কয় ব্যক্তি? জোরে বলুন কয় ব্যক্তি? কোন কোন ব্যক্তি আপনাদের শুনতে মন চায় কি চায় না? কি সকলেরই চায়? তাহলে গভীর মনোযোগ দিতে হবে। সোনার বন্ধুরা আমার খেয়াল করেন, এক নম্বর হলো কলবুন শাকিরুন। এই কলব দিয়ে যারা আল্লাহকে অধিক পরিমাণে ধন্যবাদ দিবে তাদের জন্য করে দোজখের আগুন হারাম।
আল্লাহ পাকের প্রশংসা কেন করবেন না? এত সুন্দর আসমান বানাইছেন কে? তার হাতটা বের করেন, সিংহের মতো গর্জন দিয়ে, মর্দ মুজাহিদের মতো স্লোগান দিয়ে বলতে হবে, এই আসমান সৃষ্টি কার? মুসলমান জোরে বলেন, জমিন কার? আগুন কার? বাতাস কার? পানি কার? আমরা কার? বউ কার? সি সি সি, নাউজুবিল্লাহ। আল্লাহর বউ আছে, দেখছেন? আর বউ কার? বউ আমার, বউ কার? তা বিয়ে করছো? অনেকে বিয়ে না করে কয় বউ আমার। কি আপনাদেরও চালু থাকতে হবে তো। কি রাগ করতেছেন আপনারা? তাহলে এত সুন্দর কথা বলার শক্তি দিলেন কে? দেখার শক্তি দিলেন কে? সেই আল্লাহর প্রশংসা কেন করবেন না? কবি আফসোস করে বলেন, এই নীল আকাশ আর সবুজ পৃথিবী সবই তোমার দান। বলেন, এই নীল আকাশ। ও, এগুলো তো আপনাদের মুখ দিয়ে বের হবে না। এখন একটা শিল্পী এসে গান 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 হ্যাঁ, একটা শিল্পী এসে যদি নতুন গানও গায়, ঠোঁট গান পারুক আর না পারুক, শ্রোতারা ঠোঁট নাড়াবে আর হ হ হ করবে। কথা ঠিক না বেঠিক? মানে তালের সাথে তাল মিলাই। কি নাকি ভুল বললাম? অথচ বাংলাদেশের যতগুলো শিল্পী আছে সব হারামজাদা শিল্পী, মিথ্যা গান গায়, একটা গানও সত্য গায় না। গান গাইতেছে এক ছেলে, কয় বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে। কি আর দেখছেন? আসি আসি। আচ্ছা বলুন তো, এই গানটা আপনাদের এলাকায় আছে না? বেদের মেয়ে জোসনা আপনাদের গ্রামে আছে? তাহলে এই গানের সাথে কথার কাজ কাজের মিল থাকলো? এটা কি সত্য গান না মিথ্যা গান? বেদের মেয়ে জোসনা নাই, অথচ গান গাইতেছে, বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, মাহবুবি তার পেছন থেকে ঘাড় ধরেছে। বেদের মিয়া কবে তোকে কথা দিল ভাই, তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে দেখলাম বেদের মিয়া নাই। কথা ঠিক না ঠিক? গান যদি গাইতে হয় সত্য গান গাইবি, মিথ্যা কথা কেন বলবি? তোর কি চরিত্র খারাপ নাকি তোর বংশের দোষ আছে? সত্য গান গাইতে হবে। সত্য গান কি বলবো? দুই এক লাইন বলবো। আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কথা দিয়াছে, কোরআন হাদিস শুনলে আল্লাহ জান্নাতে দিবে। ঠিক আছে? সত্য না মিথ্যা? আব্দুল্লাহর পোলা মোহাম্মদ কথা দিয়াছে, কোরআন হাদিস শুনলে আল্লাহ জান্নাতে দিবে। তাফসীর মাহফিলে যাইতে তোমার লাগবে কতক্ষণ, কোরআনের মাহফিলে আসতে তোমার লাগবে কতক্ষণ, কোরআন হাদিস শুনলে বন্ধু ভরে যাবে মন। ঠিক আছে? এগুলো গান Viral হয় না, মানে এগুলো ভালো কথা তো Viral হবে না। Viral হয় ওই যে ভারতের একজন হিন্দু ভ্রমণ বাদ্যকার, কি Viral হয়েছিল না? কি মনে আছে আপনাদের? কাঁচা বাদাম পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি করেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। কি ঠিক আছে? আমি চিন্তা করলাম বাদাম বিক্রি যদি করি আমার ছেলেও বাদাম বিক্রি করনেওয়ালা হবে, আর কোরআন শরীফ পড়নেওয়ালা হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? মাও যেমন হবে সন্তানও ঠিক তেমনি হবে। কথা কোন ঠিক না বেঠিক? আমি এটার নিউ ভার্সন বের করলাম। আমি বললাম নিউ ভার্সন শুনবেন? ছোট ছোট ছেলে মেয়ে থাকে যদি কারো ঘরেতে, মাদ্রাসায় এনে দিয়ে যাবেন। ঠিক না বেঠিক? কি বলবো না বাদ দেবো? ছোট ছোট ছেলে মেয়ে থাকে যদি কারো ঘরেতে, মাদ্রাসায় এনে দিয়ে যাবেন, তাতে সমান সমান কিছু নেকি পাবেন। দেখতে পেরেছেন? কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, কোরআন দিয়ে যদি জীবন সাজান, কোরআন দিয়ে যদি সমাজ গড়ান, তাতে রহম পাবেন কিছু সমান সমান। কোরআন কোরআন দাদা কোরআন কোরআন, আমার কাছে নাই কবু গীতা পুরাণ, আমার কাছে নাই কবু ভারত পুরাণ, আমার কাছে পাবেন শুধু আল্লাহর কোরআন। মালদ্বীপের ঘটনা বললে আপনি চলে যাবেন নাকি? খুব ব্যস্ত? যদি ব্যস্ত হন তাহলে বলে শেষ করে দিই। আমার বন্ধুগণ, আলোচনা করতেছিলাম তিন ব্যক্তির জন্য দোজখের আগুন হারাম। এক নাম্বার হলো কলবুন শাকিরুন, এই কলব দিয়ে যারা আল্লাহকে অধিক পরিমাণে ধন্যবাদ দিবে তাদের জন্য করে দোজখের আগুন হারাম। আর দুই নাম্বার রাসুন সাজিদুন, এই মাথা দিয়ে যারা আল্লাহকে সেজদা করবে তাদের জন্য করে দোজখের আগুন হারাম। সুবহানাল্লাহ বলেন না, মানুষ শুনলে গীবত করবে, মানুষ শুনলে না গীবত করবে, এগুলো বলা হবে না। কি দিয়ে কাকে সেজদা হবে বলেন তো? বলেন। আপনারা যদি হামু জবাব না দেন তাহলে তো আমি বুঝবো যে আপনারা আমার কথাই বুঝতেছেন না। সেটা বুঝলে হবে না, সেটা আমাকেও বুঝাতে হবে। কি দিয়ে কাকে সেজদা হবে বলেন তো? মাথা দিয়ে যারা আল্লাহকে সেজদা করবে, সেজদা সেজদা নামাজের মধ্যে হয় নাকি আর কোথাও হয়?
না না, নামাজের ভিতরে হয়।
আর কোথাও হয় না। এই বাংলাদেশে এই নামাজ নিয়ে আর সেজদা নিয়ে দুইটা অবহেলা চলতেছে। কয়টা? একটা হলো রাষ্ট্রীয় অবহেলা, আর একটা হলো ধর্মীয় অবহেলা। একটা রাষ্ট্রীয় অবহেলা আর একটা ধর্মীয় অবহেলা। আপনারা এই একটা শুনবেন না দুটোই শুনবেন? আচ্ছা, দুইটা শোনার পক্ষে কয়জন? দেখি তো হাত তোলেন তো দেখি। ওরে বাবা, আজকের মাহফিলে যদিও লোকজন একেবারেই কম, কিন্তু দেখতেছি আপনারা ওয়াজ শোনার খুব জম। কারণ বহু এলাকায় দেখেছি তাসখোর, গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, আর আপনারা তো দেখতেছি ওয়াজখোর। আলহামদুলিল্লাহ বলেন, আপনারা কি খোর? ওয়াজখোর। বাবাজি চা খাবেন নাকি? আমাকে একটু চা দেবেন। আমার বন্ধুগণ, তাহলে এই নামাজ নিয়ে রাষ্ট্রীয় অবহেলা কি আমি কিন্তু আলোচনা করতেছিলাম।